ভাই ইন্টুর দরকার নাই ভাই।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চলেন তাহলে একবার ইন্টার দরকার নাই, সরাসরি।
ইব্রাহিম ভাই আজকে ইন্টু মারবো না। দর্শক কি মনে করতেছে, কি ভাবতেছে, কি দেখতেছে দর্শকদের ব্যাপার সেটা।
হ্যাঁ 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 অবশ্যই।
আমি একবারে পর্যাপ্ত বিরক্ত আজকে ভাই, পর্যাপ্ত হইরান পেরেশান।
সারাদিন থেকে একটা ভিডিও করা যাচ্ছে না,
এই ভাই বৃষ্টি কাদার মোড়ত ভিডিও করে ভাই যদি একটা লাইক কমেন্ট শেয়ার না পাই ভাই, এ আহা মরি ভিডিও করে লাভটা কি ভাই বলতে হবে কোন।
আকাশের যে অবস্থা। সেটাই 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 সেই।
তো আজকে আর কথা বাড়াবো না, যেহেতু বলছি আমদানি যা আছে কম বলবো না ভাই, আমদানি ভালো আছে। জানি না বেচা কেনা কেমন কি হচ্ছে, কত দামে কেনা বেচা করবে দর্শকরা, দর্শকরা ভালো বোঝে। আমরা শুধু খালি দেখাবো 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 দেখাবো। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছো? মার্শাল্লাহ। কয়টা বলা যাচ্ছে ভাই? 6টা আছে। এই যে তোমার এখানে একটা জোড়া দেখা যাচ্ছে, কেমন কি দাম এটার? দামাদর নাই, একদম 3.5 লক্ষ। দাঁত তো জোয়ান আছে, দাঁতে জোয়ান, 3.5 লক্ষ। এইটা ইব্রাহিম ভাই। তারপরে যে এখানে ছোট একটা আছে, ভাইয়ের সাথে এটা কথা বলি, এইটার দাম দর কেমন আছে? 1.90। এটাও দাম দর নাই ভাই, বলছে ভাই দাম দর চলবে না, যেটা বিক্রির দাম, লিগাল দাম বলেছে।
190 হলে দিয়ে দিবে এটা, একটা লিগাল দাম বলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই দুটো বল। তো এই যে সামনে আমাদের অন্তর ভাই একটা জোড়া না আছে, অন্তরের কথা বলি। অন্তর ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি আজকে?
ভালো নয় ভাই, কোনো পাটিপত্র নেই।
পাটিপত্র আজকে বলতে একটাও নাই। হ্যাঁ তাই, যে বৃষ্টি অন্তর ভাই, কন কি পাটে থাকবে কন,
বৃষ্টি হলে কি পাটিপত্র আছে?
এত বৃষ্টি সব জায়গা হচ্ছে অন্তর ভাই।
গরু আর গরু, পাটিপত্র নাই।
তো অন্তর ভাই যে এইটা বয়স কেমন আছে ভাই?
এটা 6 দাঁত করে ভাই।
6 দাঁত বয়স আছে। পাটি কি দাম তো দিয়েছে ভাই?
ভাই দাম বলে 70 60,
পড়তা হচ্ছে না ভাই। কেমন টাকা?
85 হলে দেওয়া যাবে ভাই।
85, 1,85,000। দর্শক অন্তর ভাই নাম্বারটা দিচ্ছি, যদি ভালো লাগে, যেহেতু অন্তর ভাই মহাজন, তো আপনারা দেখে শুনে ফোন দিয়ে কিনতে পারেন। অন্তর ভাই আপনার ফোন নাম্বারটা বলেন আমাকে।
019 90 14 60 69।
09 90 14 60 69। দর্শক আমি কি জন্য নাম্বারটা দিলাম, সামনে সিজন আসতেছে দর্শক, পুরা দম সিজন, তখন আপনার অন্তরের কাছে মাল থাকে একবারে 50টা 60টা 20টা 30টা কালেকশন নিয়ে থাকে অন্তর একাই। সেরা সেরা বল হচ্ছে হাট সেরা। তো ওই জন্য নাম্বার নিলাম। ওই যে সাতাবের একটা আর একটা আছে আমাদের প্রাণপ্রিয় একটা কলিজার ভাই আছে, মনির ভাই।
মনির ভাই,
মনির ভাই আমার হচ্ছে প্রাণপ্রিয় কলিজার ভাই, কথা না বললে আমার দিনটা একবারে পানির দরে চলে যায়। মনির ভাই, মনির ভাই দাড়িটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি ভাই তাকাও ভাইয়া। ও ভাই লোকটা সুন্দর আসছে মনির ভাই। মনির বলদ কয়টা আছে ভাইয়া? 6টা। ওরে বাবা, এটাও দর্শক মনির ভাই 6টা আছে। মনির ভাই নাম্বারটা থাকবে, ভালো লাগলে একটু যোগাযোগ করবেন মনির ভাইয়ের সাথে। মনির ভাই যাহা মরে খারাপ এটা বলা যায় না, তো মনির ভাই মাশাআল্লাহ।
ছয়টা তিন জোড়া আছে। দরদাম জানবো দর্শক, সাথে দরদাম জানানোর চেষ্টা করছি।
মনির ভাই যেটা দেখালাম লালটা, সুযোগ কেমন, সুযোগ কেমন এটা বলো ভাই।
300 দাম 75 হলে দিয়ে দেবো।
75 এরকম হবে না। দাঁত কয়টা আছে মনির ভাই?
2 দাঁত আর 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। মনির ভাই আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, কোনো ভাই যদি ভিডিও দেখে হয়তো ভালো লেগেছে, যে ভাই হেলাল ভাইয়ের ভিডিও দেখলাম, বলো দুটো ভালো লেগেছে, কিনতে চাচ্ছি।
এটা জোয়ান নতুন
দর্শক 6টা খামারা, তাহলে মনির ভাই কি করা যাবে? 6টা বলদ হয়তো ভালো লেগেছে, নিতে চাচ্ছি, কি করা যাবে?
বললাম ওই দুটা 90-এর নিচে হবে না।
মানে মনে করো এই দুইটা জোড়া, ওটা আর এটা, হ্যাঁ কি করা যাবে আমার জন্য দেখেন তো।
ওটা 275, এটা 235।
আর এটা 235।
235, 275।
তারপরে আর একটা আছে মনির, একটু দেখেন এসে দর্শকদের, তারপরে নাম্বারটা নিচ্ছি দর্শক। আরো একটা মনির ভাইয়ের আছে, মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে মনিরের কালেকশন, মনির ভাইয়ের কালেকশন এটাও মাশাআল্লাহ।
এইটা
এই ঝোলে ভাই, হ্যাঁ সুন্দর আছে ভাই।
এটা ঝোলে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে মনির ভাই, এইটার দাম কত? 190। এটা সুযোগ কত মনির ভাই?
ভাই ওই দামি আপনাকে যেগুলা বললাম সেগুলো মনে করুন লাভ হবে না ভাই, ক্যাশ ধরে দেবো
ওই দামি। নাম্বারটা বলো তো মনির ভাই। কেউ কেউ যদি মনে করে 6টা একবারে নেবে কোনো খামারি ভাই, তা সেক্ষেত্রে কি সুযোগ টুযোগ দেওয়া যাবে?
সমস্যা। আচ্ছা গড়ে যদি মনে করেন যে গড়ে যদি সাপোজ 5 লাখ হয় 10,000 কম নিবো যান।
5 লাখ হলে 10,000 কম।
সাপোজ 019
নাম্বারটা বলো ভাই। 09 32 35 24 33।
24 33।
দর্শক মনির ভাই নাম্বারটা দিয়ে দিলাম, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ, তারপরে
ভাই ইমুট ফোন দিতে পারবো। সব আছে এই নাম্বারে, যোগাযোগ করলে
দেখা যাবে। দর্শক আমরা চেষ্টা করতেছি শুধু দাম দর জানার জন্য। তো আজকে যেহেতু মনিরের কালেকশন দেখালাম, অনেকদিন পর দেখালাম মনিরের সাথে। এটা হচ্ছে মনিরের নানা ভাই, মার্শাল্লাহ ভালো, দেখে শুনে কিনবেন। নানা কেমন আছেন? মার্শাল্লাহ।
দর্শক পানিতে যাওয়ার
পানিতে প্রত্যেকটা টইটম্বর হয়ে গেছে, এত বৃষ্টি, এত বৃষ্টি আজকে। দেখেন বলদ ভিজে একবারে বলদ আর বলদ নাই, গরু হয়ে গেছে। বাপজান রে কেমন দাম?
বেশি নয়, 210,
পাটির দাম বলছে বাবা আজকে?
80 90। 80 90
পাটি কম বাবা আজকে, পাটি কম আজকে, অনেক পাটি কম। তা আপনার টার্গেট কেমন আছে? 80-90 হচ্ছে না, কত লাগবে?
200 বা 200 টার্গেট আছে।
200। ইব্রাহিম ভাই 200। বাবা জান যেহেতু কিনা মাল, হ্যাঁ টার্গেট আছে, কিনা মাল কিনে নিয়ে আসছে তো,
এখানে মাংসের উপযোগী একেবারে, মাংসের জন্য
মাংস আছে। হ্যাঁ কত আজকে?
240,
2,40,000। কাস্টমারকে দাম দর কত?
200 কয় 95 কয়
295, যার যেরকম পড়তা পড়তা। টার্গেট কত হলে দেওয়া যাবে? কত? 200।
200 হলে
হ্যাঁ ফিক্স 2 লক্ষ হলে দেওয়া যাবে। এই জোড়াটা ইব্রাহিম ভাই একটু পিছনে দেখান জোড়াটার।
মাংসের জন্য
আমদানি নিয়ে কথা বলবো না ভাই, যা আছে এলাই কেনার লোক নাই। আমদানি কোথা থেকে না, তবে আমদানি কম না থাকলে তাহলে ধরবো না ভাই।
মাশাআল্লাহ, আমদানি আছে, আমদানি আছে, আমদানি আছে মাশাআল্লাহ, কিন্তু কেনার লোক নাই। এই যে একটা জোড়া দেখছিলাম
এটাও ভালো ভাই, এটাও ভালো ভাই। কেমন দাম, কেমন ভাই এটার? 225। কাটে দাম বলছে ভাই, দেওয়া যায় না।
বলে
টার্গেট কত ভাই?
210 টাকা আছে, 200 পর্যন্ত দাম বলছে।
2,10,000। দাঁত কয়টা করে ভাই এগুলার? কেবল দুই দাঁত ফাটতেছে। ভালো আছে।
দুই দাঁত না,
ভিডিও করা যাবে না বৃষ্টির জন্য, ভিডিওর মন মানসিকতা নষ্ট হয়ে গেছে ভাই।
ভিডিও কমপ্লিট করতে পারতেছি না।
ওর এদিকে আজকে দিকে যাবো না ভাই, পানি দেওয়া যাবে না আজকে। আজকে শুকানো যাবে। চাচা কত এটা বা?
210।
210। কাস্টমার কত বলে বাপ?
60 70 75 ঠিক আছে।
দেওয়া যায় না। কেমন টার্গেট আছে?
90।
1,90,000।
1,90,000 টার্গেট আছে এটা।
দাঁত কয়টা বা? ছয় হয়ে গেছে না জোয়ান? জোয়ান হয়ে গেছে। ছয় দাঁত ছিল রে। শিং আছে রে, সুন্দর মানে শিং রে।
শিং আছে, শিংটা লাগালে এক সময় আরো মনে হয় বড় হতে পারে।
কত দাম রাখছেন আজকে? কত? 240। কাস্টমারকে দাম দর বলেছে? পর্তা হচ্ছে না।
10,000 বলে।
কত লাগবে
ধরো 25-30। কত নেবে?
হিরণ ভাই? 25-30। 2 লক্ষ 25-30 হলে বিক্রি হয়ে যাবে হিরণ ভাই।
2 লক্ষ 25-30 হলে বিক্রি করবে। ছিল হাটের আজকের পরিস্থিতি এবং অবস্থা।
মার্শাল্লাহ। দর্শক এখানে সামনে একটা জোড়া আছে, একটু কথা বলি। ওরে আমার লতি ভাই আছে রে, আমার বড় ভাই এখন বলদ বাদে লতি এখন আছে, বলদের টাইম নাই, লতি এখন। ভাই লতি কেমন আছে?
ভালোই আছে ভাই,
বলদ তো খারাপ আছে, লতি কেমন আছে? বলদের তো দর্শক মার্শাল্লাহ।
চলবে।
আজকে অনেকদিন পরে দুইটা বলদ নিয়ে আসছেন, কি অবস্থা বাজারের অবস্থা জানাবেন আগে।
বাজার খুব ভালো নয় তো ভাই, কাস্টমার নেই।
খুব ভালো নয় তাই না? এগুলার দাঁত কয়টা করে আছে?
এটা 4 দাঁত, এটা 2 দাঁত ভাই।
একটা চার দাঁত দুই দাঁত, মার্শাল্লাহ দাঁতে ভালো আছে। কত দাম চাচ্ছেন মনে হয়?
235, 20, 22, 25।
পাটির দাম বলছে তো, পর্তা হচ্ছে না,
কাস্টমার চাপে না।
একবার খুব পাতলা। হ্যাঁ, কেমন টার্গেট নিয়ে আসেন হেলাল ভাই আজকে বাজারে এরকম একটা?
25-26 হলে দেওয়া যাবে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক ভাই যা বলবেন ইনশাল্লাহ এটা লিগাল কথা। টার্গেটটা মার্শাল্লাহ 25-26, 2 লক্ষ 25-26 হলে একটা টার্গেট নিয়ে এসছে, নিতে পারবেন। আমার বিশ্বাস যে আহামরি বেশি এটা চাইনি। দর্শক আমার ভিডিওটা বাড়াচ্ছে না, শেষ করে দিয়ে দর্শক দেখা হবে ইনশাল্লাহ এর সাথে ভালো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।